হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বড়োদেরকে জানাই শ্রদ্ধা ও ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো আশা করি পাশে থেকে তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। এটা একটা মানে শপিং করতে গেছিলাম, তারই কিছু অংশ তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো প্রথম থেকেই শুরু করা যাক। অনেক কিছু কেনাকাটা ছিল, তার জন্যেই মা ছেলে মিলে বেরিয়ে পড়লাম শপিং মলে। তো আমি যতবারই যা কিছু কিনি, মানে রাস্তায় রাস্তায় দোকানে ঘুরে না ঘুরে, অনেক তো ফুটপাতে দোকান থাকে, তো আমি সেগুলোতে না ঘুরে একদম সোজা শপিং মলে চলে যাই। সেখানে ঠান্ডার মধ্যে বেশ রোদে রোদে ঘুরতেও হবে না, সুন্দরভাবে ঠান্ডা মাথায়, একটু যদিও একটু দামটা বেশি নেয়, তো ঠান্ডা মাথায় বাজারটা করি, খুব ভালো লাগে। তো চলো তোমাদেরকে প্রথম থেকে দেখাই। মা বেটায় বেরিয়ে পড়লাম। এখন দেখতে পাচ্ছ এটা আমরা শপিং মলে তো চলে এসেছি। এখন চোখের সামনে যা দেখব সবটাই কিনতে ইচ্ছা করবে, কিন্তু সেই সামর্থ্য কিন্তু নেই। তো যেগুলো দরকারি জিনিস সেগুলোই নিতে এসেছি। তো দেখো প্রথমেই দরকার ছিল একটা গ্যাস ওভেনের, সেটা একটা ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছি।
তিনটে নেবো না বললাম তো, বুঝছিস না। দেখবো কি একবার দেখে নিয়ে আসি।
তো গ্যাস ওভেনটা নিয়ে গেছিলাম, সেটা তোমাদেরকে দেখিয়েছি। তো চলো আরও দেখি কি কি নিচ্ছি আমরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
ছুরি, হ্যাঁ ছুরি দেখবো একটা। এগুলো বড় নয় সব।
তো দেখো এমন এমন শপিং মলে জিনিসগুলো থাকে না, অপূর্ব, মানে মনে হয় সব দোকানটাই তুলে নিয়ে, মলটাই তুলে নিয়ে চলে যায়। একটু মজা করলাম বন্ধুরা তোমাদের সাথে। মানে মল কেনা কি মুখের কথা? হ্যাঁ, এ সাত জনমেও কোটি কোটি টাকা ইনকাম করলেও মল মলে যা জিনিস আছে কেনা সম্ভব নয়। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমরা কি কি কিনছি। এই যে চললো ছেলে আগে আগে। তো আমি যতবারই মলে আসি কিন্তু ছেলের সাথেই আসি, কারণ আমার বর আবার একটু বিজি আর এইসব মল ঘোরা পছন্দ করে না, মানে ওর কাছে টাইমের অনেক দাম। তার জন্যে আমি ছেলের সাথেই আসি যে কোনো জিনিস দরকারি জিনিস কিনতে। তো দেখো কী কী নিচ্ছি তোমাদেরকে সবটাই দেখাবো, সবটাই বলবো। তো আগে পুরো মলটা কিন্তু আমরা ঘুরে নিই, মানে কি কি নেবার মতো আমাদের প্রয়োজনীয় কি কি জিনিস চোখের সামনে দেখতে পাচ্ছি সেগুলোই নিচ্ছি।
নেওয়ার অনেক কিছু জিনিসই আছে এখানে, কিন্তু বললাম না এত সুন্দর লাগে, সব কিছুই নিতে মন যায়। তো বন্ধুরা, আমাদের যে কটা জিনিসের প্রয়োজন আমরা সে কটাই নিতে এসেছি এখানে। তো শপিং মল মানে কি, অন্য দোকানে দোকানে ঘুরতে হবে না, গাড়ি স্ট্যান্ড করে করে স্ট্যান্ড করে করে দোকানে দোকানে, কিন্তু এক জায়গায় আমরা স্ট্যান্ড করে এখানে সমস্ত মাল কিনে নিই। তো দেখো বন্ধুরা, আমাদের নেওয়া হয়ে গেল, এখন সিঁড়ি দিকে নেমে যাচ্ছি। ছেলে আগে নেমে গেল। তো এখানে দেখো কত সুন্দর প্লাস্টিকের ঝুড়িগুলো, বলছি না যা দেখছি তাই মনে হচ্ছে নি। তো বন্ধুরা, আমাদের মোটামুটি কেনাকাটা হয়েছে। তো এখন আমরা যাচ্ছি কাউন্টারের দিকে, মানে বিল পেমেন্ট যেখানে হয় সেখানে। তো এখানে দেখো চলে এসেছি, এরপর বাইরে বেরিয়ে গেছি। তো বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি মলটা, দেখো স্মার্ট বাজার মলের নাম। তো বন্ধুরা, ওখানে আসার পর আর একটা মলে এসে আমরা ঢুকলাম, এইটা হলো স্টাইল বাজার। তো আমার ছেলের কয়েকটা জিনিসের প্রয়োজন ছিল, তার জন্যে এখানেই। এই দেখো আমার ছেলে দেখছে প্যান্ট, ওর প্যান্টের দরকার, মানে অফার চলছে তার জন্যে। আর আমি এদিকে দেখছি, ও ওদিকে দেখছে, আর আমি এদিকে দেখছি হাতা, এই যে সিলিকনের খুন্তি হাতা থাকে না, ওগুলো একটা নেওয়ার আমার ইচ্ছা আছে, তো ওটাই দেখছিলাম। দেখো কাপগুলো কত সুন্দর দেখতে, দাম কিন্তু প্রচুর, এক একটা কাপের দাম দুশো টাকা। মাথা খারাপ হয়ে যাবে শপিং মলের দাম শুনে। তো দেখো এদিকে কত ফাইবারের জিনিস। তো বন্ধুরা, এই কোটো দুটো দেখছো আমার হাতে, এই কোটো দুটো কিন্তু আমি নিলাম। এই দুটো কোটোর দাম হচ্ছে দেড়শো টাকা দুটো কোটোতে। তো এর মধ্যে চামচও রয়েছে, খুব সুন্দর কোটোগুলো দেখতে, আমার পছন্দ হয়ে গেল। তো দেখো আমাদের দোতলার উপরে বাজারটা ছিল, বাজার করে নেমে এলাম, ছেলে এগিয়ে গেল সামনে। তো বুঝতেই পারছো আমার তো শপিং মলে গেলেই একটু ছবি তোলার নেশা, দু চারটে ছবি তুলে নিলাম, তারপরে বাইরে চলে এলাম। এই যে রোডের ধারে বিশাল বড় একটা রোলের দোকান, চিকেন রোল, এগ রোল, যেমন যেটা খেতে চাইবে সব রকমের এখানে পাওয়া যায়। খুবই চালু দোকানটা। তো এই দোকানে একটু ওয়েট করতে হলো। তারপরে দেখো চিকেন রোল চলে এসেছে আমার হাতে, এখন খাচ্ছি। প্রচুর গরম ছিল সেই দিনটা, মানে গরম আর প্রচণ্ড গরম, মানে কি বলবো কতটা কষ্ট হচ্ছিল। তো ফাইনালি ঘরে চলে এসেছি। তো চলো তোমাদেরকে আরেকবার দেখাই বন্ধুরা আমি কি কি জিনিস নিয়েছি। এই যে এটা দেখছো একটা রুম ফ্রেশনার, আর এটা হচ্ছে ফিয়ামা শাওয়ার জেল। তো একটা আমি পাঁচশো গ্রাম ওজনের নিই, আমার ছয় সাত মাস চলে যায়।
রোদে গরমে বাইরে থেকে আসার পর মুখ মোছার জন্য আমার ছেলে নিয়েছে একটা ওয়াইপস। আর আমি দেখো কতগুলো নিয়েছি হেয়ার ব্যান্ড, কারণ আমার এগুলো খুব লাগে, কারণ সামনের চুলগুলো না ছোট ছোট, তার জন্য হেয়ার ব্যান্ড একসাথে আমি পাঁচটা একবারে নিয়েছি। আর দেখো দুটো বাড়িতে পরার জন্য নিয়েছি ব্লাউজ, খুব সফট খুব নরম দুটো ব্লাউজ নিয়েছি প্রিন্টের, তো বাড়িতে পরার জন্য। কেমন হয়েছে ব্লাউজ দুটো অবশ্যই বলবে তোমরা। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আমিও সবার পাশে আছি। আর দেখো বন্ধুরা কি নিয়েছি, এই যে একটা ছুরি নিয়েছি, ছুরিটা নিল দেড়শো টাকা তরকারি কাটার জন্য। আর দু ফাইল কাপড় জামা, ভিজা কাপড় জামা আটকানোর জন্য ক্লিপ, আর একটা বাসন মাজার এই যে ছোবড়া দেখতে পাচ্ছ। আর আর আছে এই যে পাঁচটা একসাথে রুমাল আছে, এটা একশো দেড়শো টাকা নিয়েছে। আর তোয়ালের মতো পাঁচটা একসাথে। আর এই যে দুটো দেখছো, এই যে ভেলভেটের মতো, এই দুটো কাঁচ আলমারি মোছার জন্য। আর আছে দুটো কৌটো, এই কৌটো দুটো আমার মনের মতো হয়েছে। আর এই হচ্ছে বিল শপিং মলের। তো বন্ধুরা আবার আসছি নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।